হব মানুষের কণ্ঠস্বর, জনতার সমস্যা তুলে ধরব আমরাই। আপনার দুয়ারে এবার khabrilal. নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal আর আমি মোহন সিং। এই মুহূর্তে আমরা জামুরিয়ার এলাকাতে এসছি। আপনাদেরকে ছবি দেখাচ্ছি। প্রথমে এই যে ছবি দেখতে পাচ্ছেন, আপনার পাড়ার কোনো নালি কিংবা নালার ছবি দেখতে পাচ্ছেন কি বুঝতে পাচ্ছেন? এটা কি কোনো পাড়ার কি ড্রেন, পাড়ার কি নালি? নোংরা জল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার বলি, এইটা কোনো ড্রেন নেই, কোনো নালি নেই, এটা হচ্ছে জামুরিয়ার বিখ্যাত নদী সিংহারণ নদী। আর এই নদীকে বেশ কিছু যারা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছে, কারখানা যারা গড়ে উঠেছে এই এলাকাতে, তারা নোংরা করছে, এমনটাই অভিযোগ এলাকার যে আদিবাসী লোকেদের তারা বলছেন। তারা বলছেন নদীর যে অস্তিত্ব তারা এক এক করে নষ্ট করে ফেলছেন, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ স্বচোখে দেখে আমরা এখানেই নদীর ধারে এসেই আপনাদের কাছে দেখাচ্ছি। বেরোচ্ছে কি?
হ্যাঁ, নোংরা জল।
ড্রেন।
ওই জলের কারখানার জল, যে যে ছোট নদীটা আছে ওই নদীর উপরে কারখানার সমস্ত নোংরা জল বইছে।
মানুষ এই নদীর জল, সিঙ্গারা নদীর জল তো ইউজ,
হ্যাঁ, অনেকে স্নান করে, তফসিল লোকেরা করে, আমাদের হুড্ডুবি মাঝিপাড়ার লোক করে, সার্থকপুর লোকেরা আসে।
এখন কি স্নান করার যোগ্য রয়েছে?
না, একদম কালো জল হয়ে গেছে, কালো কালো জল।
এইসব কারখানার নোংরা ওখানে ফেলা হচ্ছে।
হ্যাঁ, কারখানার জল সমস্ত হচ্ছে নোংরা জল।
জোরটা ছিল নদীটাকে ওরা কেটে ড্রেন করে নিয়েছে। এরপরে ডাস্টবিনের মানে ব্যবস্থা, মানে ডাস্টবিনের মতনই ব্যবস্থা করে রেখে দিয়েছে ওরা আপাতত এখন। আর যে জলটা আমরা এখানে আসতাম, পিকনিক করতাম, ওই জলটা খেতাম, স্নান করতাম, এখন সেই যোগ্যতাও নাই জলটা। এই জল
कुछ नहीं घेरा दादा, नदी तो यहाँ कहाँ नदी है? ना ना ना, छोटा छोटा कुछ नहीं किया दादा, कोई छोटा नहीं किया है कहीं कोई।
নদীকে নদীর মধ্যে
नदी तो है ही नहीं यहाँ पर दादा, सिंगार नदी का बात ही नहीं हो रहा है, गांव का बात हो रहा है, गांव में कुछ काम करवाना वो बात हो रहा है।
না না, সিংহারা নদী যে সেন্ট্রাল কর্তৃপক্ষ করে নিয়েছে বলছে, অভিযোগ হচ্ছে।
না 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 না, এটা তো হচ্ছে না, কোনোদিন বলতে পারে না কই, এটা কথা হচ্ছে না।
আপনি পারবেন না। নদীটা যে ইয়ের ভেতর নিয়ে নিয়েছে, কারখানার ভেতরে, এটা কি হয়?
না, হয় না, কিন্তু এইসব ব্যাপারে বিএলও সাহেব বলতে পারবো, আমি বলতে পারবো না।
হ্যাঁ।
বলছি, নদীকে এভাবে দখল করা যায়, ক্যাপচার করে কারখানা প্ল্যান্টের ভেতরে?
যায় না তো, সেটা তো আমি বললাম।
তো ক্যাপচার হলেই
ওনারা তো করেছেন সেটা, বলছি কারখানা কর্তৃপক্ষ তো সেটা করেছেন, সিঙ্গারা নদীটা ভেতরে ক্যাপচার করে প্ল্যান করেছেন।
হুম।
একটা নদী কারখানার মাঝামাঝিতে আছে, সেটা কি রাখতে পারে কারখানার ভেতরে?
আমি বললাম যে বিএলও সাহেব এগুলো উত্তর দেবে, আমি অথরিটি নই এগুলো উত্তর।
না রাখতে পারে, আমি নিয়মটা জানতে চাইছি। না।
আপনি একজন রেভিনিউ অফিসার, রেভিনিউ কালেকশন করা আপনার কাজ।
হ্যাঁ, বললাম তো।
রেভিনিউ এসব জায়গা থেকেই কালেকশন হয় যেখানে জটিলতা থাকে, জমি, জঙ্গল, গাছ, এগুলো তো আপনাদের দেখার দায়িত্ব। তো নদী কি কোম্পানির ভেতরে থাকতে পারে?
না থাকতে পারে।
আছে কি হবে আপনার ঢিল ছোড়া দূরত্ব এতদিন ধরে, এত বছর ধরে?
গ্রামবাসীদের বক্তব্য, তারা কমপ্লেনও দিয়েছে আপনার কাছে।
বলছি জোর নদীকে ক্যাপচার করতে পারে কারখানার ভেতরে, এটা বলা যায়?
এটা হয় বলে আমি জানি না।
হতে পারে, সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নেবে?
সেটা যে নিশ্চয়ই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা যেরকম আমার নির্দেশ দেবেন আমি নিশ্চয়ই সেভাবে ব্যবস্থা করব।
জল জমি এবং জঙ্গলের জন্য লাগাতার লড়াই চালিয়ে যাচ্ছেন এলাকার আদিবাসীরা। আদিবাসীরা বলছেন যে এই যে আমাদের সিংহার নদী, তাকে দখল করে নিচ্ছেন বেশ কিছু কারখানা। আমাদের ছবি দেখতেই পাচ্ছেন যে নদীকে রীতিমতো কনস্ট্রাকশন করে যে দেখুন বাউন্ডারি ওয়াল করা হয়েছে নদীর উপরে, এবং ভিতরে দেখুন নদী আছে, কারখানার ভিতরে নদী, কিন্তু যে নদীর যে নোংরা জল, সেই নোংরা জল করে দিচ্ছে কারখানা কর্তৃপক্ষ। এমনটাই অভিযোগ করছে যে এলাকার যে আদিবাসী মানুষরা, তাদের অভিযোগ যে বেশ কিছু কারখানা গড়ে উঠেছে ঠিক আছে, কিন্তু এলাকার মানুষ কর্মসংস্থান পাচ্ছে না, তারপরেও আমাদের যে জল নদী, সিংহার নদী, সেই নদীকে নষ্ট করে দিচ্ছে। এই নদী থেকে আমরা বিভিন্ন যে দৈনিক কাজ সেটা করে উঠি, তারপরেও যে এই দূষিত জল আমাদের ব্যবহার করতে হচ্ছে, যার ফলে এলাকাতে যে আমাদের দূষণ এবং সঙ্গে সঙ্গে রোগ বাড়ছে। কিন্তু দেখা যাচ্ছে যে জামুরিয়ার বেশ কিছু যারা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছেন কিংবা যারা কারখানা মালিকরা আছেন, তারা এইভাবেই এই নদীকে দখল করে নিচ্ছেন, অর্থাৎ এমনটাই অভিযোগ করছেন আদিবাসীর লোকেরা। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।